দুজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে খবর নিয়ে গেলেন, সালাম জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ইতিপূর্বেই যে আব্দুল্লাহ কালেমা পড়ে মুসলমান হয়েছিল, আপনি যার ভালোবেসে নাম রেখেছিলেন আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, মারা গেছে। আল্লাহ নবী সেই জায়গায় ফিরে এলেন আর তার লাশটা সামনে রেখে সাহাবীদের উপস্থিতিতে জানাজা নামাজ পড়ালেন। ভাই গো, নবী যার জানাজা নামাজ পড়ালেন, বিবেককে প্রশ্ন করুন তাকে কোন জায়গায় জায়গা দেওয়া হবে। জানাজা নামাজ হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে তোমরা থেমে যাও। আল্লাহ নবী তার কবরে নামলেন, দুটো হাত বাড়িয়ে বললেন, আব্দুল্লাহর লাশটা আমার হাতে ধরিয়ে দাও। আল্লাহ নবী আব্দুল্লাহর লাশটা কবরে শোয়ালেন, কাফনের বাঁধন খুলে দেওয়া হলো, মাটি হয়ে গেল, সবাই চলে গেলেন। আমার রাসূল আব্দুল্লাহর কবরে দাঁড়িয়ে বলেছিলেন, আল্লাহ আমি তোমার রাসূল বলছি, আমি আব্দুল্লাহর ব্যবহারে রাজি, তুমি রাজি হয়ে যাও। আমি আব্দুল্লাহর ব্যবহারে খুশি, তুমি খুশি থেকো। আমার বলার উদ্দেশ্য এতটুকুই, ও জানকীনগরের মুসলমান ভাইরা, যারা আমরা মসজিদে নামাজ পড়তে এসেছি, বিবেককে প্রশ্ন করুন, আপনার বয়সটাও কম হলো না। আপনার ব্যক্তি জীবনে যদি আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করতে পারেন, আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি করতে পেরেছেন, বেঁচে থেকে দুনিয়াতে লাভ আছে। যদি আপনার ব্যবহারিক জীবনে আল্লাহ আল্লাহ রাসূল রাজি না থাকে, বেঁচে থেকে কোনো লাভ হবে না। ভাই গো, আমরা এখানে এসেছি দুটো জায়গার জন্য। মানুষ নামাজ কেন পড়ে? দুটো জায়গার জন্য। মানুষ রোজা কেন করে? দুটো জায়গার জন্য। বয়স হয়ে গেছে, ডাক্তার বলে তোমার রোজা রাখা চলবে না। বড় ছেলেটা বলে, ডাক্তার বাবু আব্বাকে কতবার নিষেধ করেছি, তবুও রোজার মাসে একটা রোজাও কাজা করে না। বলে বয়স পারমিট করে না, তোমাকে সুস্থভাবে জীবনযাপন করলে রোজা ছাড়তে হবে। ইমানদার লোকটা ডাক্তারের কথায় কান দেয় না, রোজা কাজা করে না, শত বিপদের মাঝেও শত অসুস্থতার মাঝেও রোজা রাখে। কেন রাখে? দুটো জায়গার জন্য। মানুষ দান করে, যে মানুষটা 2 টাকা ফকিরকে দেয় না, 4 লাখ টাকা খরচ করে হজে যায়, মক্কা মুআজ্জামা মদিনা মানোয়ারায় পারো দেয় দুটো জায়গার জন্য। একটা জায়গা সুবহানাল্লাহ, আমরা যারা এখানে এসেছি জি একটা জায়গা পাওয়ার জন্য, আর একটা জায়গা থেকে বাঁচার জন্য।
মসজিদ মাদ্রাসার নাইট হলে পরে মানুষ দান করে, জি এই আল্লাহর ঘর মসজিদে দান করলে ভালো একটা জায়গা পাবো। জি, সেই জায়গা দুটো কি? যে জায়গা থেকে বাঁচার জন্য, যে জায়গাটা পাওয়ার জন্য মানুষ রোজা রাখে, দান করে, সাদকা করে, জাকাত দেয়, হজ করে আসে, জি নামাজ পড়ে, সেই জায়গাটার নাম জান্নাত। সেই জায়গাটার নাম জান্নাত। আমরা সবাই জান্নাত পাওয়ার জন্য এখানে এসেছি। আর যে জায়গা থেকে বাঁচার জন্য সুবহানাল্লাহ আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার জন্য আজকে এখানে এসেছি, সে জায়গাটার নাম জাহান্নাম। যে জায়গা থেকে বাঁচার জন্য মানুষ দান করে, সাদকা করে, জাকাত দেয়, সে জায়গাটার নাম জাহান্নাম। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠানোর বহু পূর্বেই দুটো জায়গা, দুটো প্রজেক্ট তৈরি করে গেছেন। একটা জায়গা ভালো, যে ভালো জায়গা, সেই জায়গাটার নাম শরীয়তের ভাষায় জান্নাত বলা হয়েছে। আর যে জায়গাটা খারাপ, যে জায়গাটায় কষ্ট আছে, যে জায়গাটায় কোনো আরাম নেই, সে জায়গাটা শুধু আজাব আর আজাব, কঠিন আজাব, সে জায়গাটার নাম জাহান্নাম।